প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনব, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
আপু, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমাই আপা, এই বয়স আবার ইউটিউবে কেন আসলেন?
এই বয়সে ইউটিউবে আসবো না ভাই, অনেক সমস্যার ভিতরে আছি, অনেক কষ্টের মাঝে আছি, তার জন্য তো ইউটিউবের সামনে আসি। ইউটিউবে আছে, কোনো বয়স লাগে না, বিপদে আছে দেখাই তো ইউটিউবে আছে, নাইলে তো আসতাম না ভাই।
আচ্ছা, কি সমস্যা আছেন বলেন তো?
সমস্যায় আছে, আমার হাজবেন্ড নাই, আমার একটা বাচ্চা আছে, 4 বছর বয়স। আমার খাইতে নিতে অনেক সমস্যা হয়, অনেক কষ্ট হয়, কাজ নাই কাম নাই। আমি এমন একটা মানুষ চাই যে আমাকে হেল্প সুবিধা করবে, যে আমার পাশে থাকবে। সে যদি আমাকে বিয়ে করে আমি বিয়ে করব।
মানে আপনার স্বামী সন্তান কেউই নেই?
আমার স্বামী টামি কেউ নাই, আমার একটা বাচ্চা আছে খালি 4 বছর বয়স।
আচ্ছা, স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
কত বছর হয়েছে?
মারা গেছে পরে আজকে 4-5 বছর তো হয়ে গেল।
5 বছর একা আছেন?
4 বছর, 4 বছর।
আচ্ছা, 4 বছর। এই 4 বছর একাই আছেন।
হ্যাঁ, একাই আছে 4 বছর।
তো এখন কি শ্বশুর বাড়ি আছেন নাকি বাপের বাড়ি আছেন, কোনটা?
এখন বাপের বাড়িতে আছে।
শ্বশুর বাড়িতে যান না?
না, শ্বশুরের শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, তো এখন আপনার দুঃখ কষ্টের মা যদি কোনো বউ হারা বা কোনো বয়স্ক এরকম পুরুষ যদি আপনার জীবন আসতে চায় বা দাঁড়াতে চায়, আপনি কি নিবেন, গ্রহণ করতে পারবেন, মেনে নিতে পারবেন যদি তার ঘরে বউ বাচ্চা থাকে?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, তা পারবো। সে যদি আমাকে চায় আমিও তাকে চাই।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কিভাবে চলতেছেন?
বর্তমানে চলতেছে ভাই অনেক কষ্টের মাঝে, বুঝছেন, মনে করো যে পরের বাসা বাড়িতে কাজ করি, ঠিক মতো বেতন দেয় না, অনেক সমস্যার ভিতরে আছে, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টে আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমা আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।